হ্যালো সবাইকে, আজকের ভিডিওটা ক্রিকেট নিয়ে। এটা আমার প্রথম ভিডিও। আজকে বলবো একটা দেশ কীভাবে এই টেস্ট স্ট্যাটাস পায়, কেন পায়, কীভাবে পায়, আর আমাদের বাংলাদেশ কবে কীভাবে পেয়েছে, আর স্কটল্যান্ড, নেদারল্যান্ড, নেপাল কিংবা নামিবিয়া এরা কেন ডিজার্ভ করে। চলুন শুরু করা যাক। টেস্ট ক্রিকেট হলো খেলার সবচেয়ে প্রেস্টিজিয়াস ফরম্যাট। বল, ফিল্ডিং, ধৈর্য সব কিছু টেস্টে হয়। যে কোনো দেশ এটি খেলতে পারে না। আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এই টেস্ট স্ট্যাটাস দিয়ে থাকে। কেন দেয়? কারণ টেস্ট মানে ফুল মেম্বারশিপ। এটা পেলে আপনার দেশ, বোর্ড আইসিসি এর ভোটিং রাইটস পায়, ব্র্যান্ডিং বাড়ে, আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ বাড়ে। আগে রুল ছিল পাঁচটা টেস্ট প্লেয়িং নেশনকে হারাতে হবে, কিন্তু এখন আইসিসি দেখে পারফরমেন্স, ওয়ান ডে টি-20তে কত ভালো করেছে, কন্টিনেন্টাল কাপে run, development structure, government support সব মিলিয়ে ভোট হয়। এখন 12টা টিম রয়েছে, ইংল্যান্ড থেকে আফগানিস্তান। টেস্ট পেলে ক্রিকেটে বড় লিগে এন্ট্রি। এটা শুধু খেলা নয়, দেশের প্রাইড। এবার আমাদের গল্প। বাংলাদেশ ক্রিকেট শুরু 1972 সালে স্বাধীনতার পর। 1979 সালে আইসিসি ট্রফিতে খেলে, 1997 সালে আইসিসি ট্রফি জিতে, 1999 সালে ওয়ার্ল্ড কাপে যায়। সেখানেই ম্যাজিক হয়, পাকিস্তানকে 62 রানে হারায়। সেই পাকিস্তান ওয়ার্ল্ড কাপের ফাইনালিস্ট হয়েছিল। এই জয়টা একটা গেম চেঞ্জার হয়ে যায়। বিসিবির তৎকালীন প্রেসিডেন্ট সাবের হোসেন চৌধুরী আর বিসিসিআইয়ের তৎকালীন প্রেসিডেন্ট জগমোহন ডালমিয়ার প্রচেষ্টায় বাংলাদেশ হয়ে ওঠে 10তম টেস্ট নেশন। প্রথম টেস্ট ঢাকায় 2000 সালে নভেম্বরে ভারতের বিপক্ষে প্রথম টেস্টে সেঞ্চুরি করেন আমিনুল ইসলাম বুলবুল। কেন পেলাম? কারণ পারফরমেন্স প্লাস পলিটিক্যাল সাপোর্ট। কিন্তু শুরুতে স্ট্রাগল ছিল, প্রথম 50টা টেস্টে শুধু একটা জয়। তবু আজ আমরা অনেক সিরিজ জিতেছি, এটা আমাদের জাতীয় গর্ব। এবার অন্যদের, প্রথমে স্কটল্যান্ড। এরা ব্রিটিশ আইলসের ক্রিকেট ট্রেডিশন আছে 1800 এর দশক থেকে। ওয়ানডে ও টি-20তে এরা স্ট্রং। ইংল্যান্ডকে হারিয়েছে, সুপার 12-এ পৌঁছেছে, 3000 প্লাস ক্লাব, 14টা গ্রাউন্ড, ইউথ ডেভেলপমেন্ট সলিড, এদের লঙ্গার ফরম্যাট আছে, অডিয়েন্স হাই, আর আইসিসি এর অ্যাসোসিয়েট র্যাঙ্কিং টপ। স্কটল্যান্ড যোগ হলে ইউরোপীয় ক্রিকেটে বুস্ট পাবে। ডাচ বা নেদারল্যান্ড, এরা অ্যাসোসিয়েট স্টার। 16 বছর আগে ডিভিশন 6-এ উঠে এসেছে। সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে, ইন্টারকন্টিনেন্টাল কাপে স্ট্রং। ইউরোপে ক্রিকেট গো করতে চায়। এরা ইতিমধ্যে প্রুভ করেছে টেস্ট পেলে ইউরোপীয় রাইভালরি বাড়বে। নেপাল, আমাদের প্রতিবেশী নেপাল, এদের ক্রিকেট ফিভার, দ্বিতীয় সবচেয়ে পপুলার স্পোর্টস ফুটবলের পর। 2023-এর অ্যাডভান্স স্কটল্যান্ড নেদারল্যান্ডের সাথে কম্পিটিটিভ সিরিজ খেলেছে। এদের রয়েছে জাতীয় সাপোর্ট, ইউথ সিস্টেম, আইসিসির ট্রফিতে পারফরমেন্স। ফর্মার ক্যাপ্টেন পারস খাকরা বলেছেন 2030-এর আগে টেস্ট চান। চ্যালেঞ্জ আছে, রেড বলে ডেভেলপমেন্ট, কিন্তু পোটেনশিয়াল হাই। নেপাল পেলে এশিয়ান ক্রিকেট এক্সপ্যান্ড হবে। লাস্ট, আফ্রিকান নামিবিয়া। 2021 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে সুপার ফোরে উঠে সকলকে শক করে দিয়েছে। ইন্টারকন্টিনেন্টাল কাপে ইউএইকে হারিয়েছে। সলিড টিম, ডেভেলপমেন্ট স্ট্রাকচার আর আফ্রিকায় ক্রিকেট গ্রো করার ডিজায়ার। নামিবিয়া যোগ দিলে আফ্রিকান ক্রিকেট বুস্ট হবে। টেস্ট স্ট্যাটাস হলো স্বপ্নের মতো। বাংলাদেশ প্রুভ করে দিয়েছে অ্যাসোসিয়েট থেকে সম্ভব। স্কটল্যান্ড, নেদারল্যান্ড, নেপাল, নামিবিয়া এরা পারফরমেন্স করে, ডিজার্ভও করে। আইসিসিকে এক্সপ্যান্ড করতে হবে, না হলে ক্রিকেট স্ট্যাগনেট হবে। আপনার মতে টেস্ট নেশন পরেরটা কে হবে? কমেন্টে বলুন, লাইক শেয়ার করুন, বেল আইকন প্রেস করুন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।